গরুকে আজকে কলার ঢাগ্গা খাইতে দিব। তো কলার ঢাগ্গা গরুকে দিব খাইতে। তো খাওয়ার জন্য এই যে কলার ঢাগ্গাগুলো দেখতে পাচ্ছ, বাড়িতে মনে করো যে কলার ছড়ি পারছে, তো কলার ছড়ি পারার পর কয়েকটা ঢাগ্গা হয়েছে। তো এই ঢাগ্গাগুলো যদি ছোট ছোট পিস করে কাটি, কাইটা যদি গরুকে দেই তাহলে কিন্তু গরু অনায়াসে খেয়ে নেবে, আর এক ক্যারেট হয়ে যাবে এই ঢাগ্গাগুলো। তো ওই ঢাগ্গাগুলো কাইটা যদি এক ক্যারেট দেই তাহলে তো আমার এক ক্যারেট খ্যার বেঁচে যাবে। তো সেই ক্ষেত্রে আমি ছোট ছোট পিস করে কলার ঢাগ্গাগুলো কেটে নিচ্ছি। আর তোমরা কে মনে করো যে গরুকে কলার ডাগ্গা খাওয়া, অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমি দেখো এই যে কলার ঢাকাগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আসলে কলার ঢাগ্গা গরু খাইতে চায়, কলার গাছও খাইতে চায়, তবে দুঃখের বিষয় হলো এখন শীতকাল, শীতকালে গরুকে এত ঠান্ডা খাবার দেওয়া যাবে না। ঠান্ডা খাবার দিলে কিন্তু গরু ঠান্ডা লেগে যাবে। তাই আমি শুধু গরুকে এই পাতাটাই কেটে দিচ্ছি, যেহেতু গরুর পছন্দের খাবার, সেক্ষেত্রে আমি এটা কেটে দিচ্ছি গরুকে। আর ওই দেখো কাটছি ঢাকাগুলো একদম ছোট ছোট পিস করে, হাত ধরে গেছে কারণ কাটতে কাটতে কলার ঢাকা। তো এই যে ছোট ছোট পিস করে কেটে তারপর কিন্তু মাটিতে রাখছি, তারপরে একটা ক্যারেটে ভরে নেব, ভরে গরুকে দিয়ে আসবো। তো এখন হলো ভাইরাল গান, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে। তো আমার আরেকটু ঢাকা রয়ে গেছে, এখন এটাও কিন্তু কেটে ফেলবো। মাঝ বরাবর থেকে কাটা হয়ে গেল। তো মাঝ বরাবর থেকে কাটা হয়ে গেল, এখন কিন্তু আবারও কেটে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ ছোট ছোট করে কেটে নিচ্ছি, ওই যে একটু একটু করে কাটছি। তো ওই দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট পিস করে কাটছি। এটা কাটা হয়ে গেলে আরো অর্ধেক হয়ে গেছে, তো বাকি অর্ধেকও কেটে ফেলবো। কেটে তারপর কিন্তু ক্যারেটে ভরে দেবো। ওই দেখো কাটা হয়ে গেল, এখন আমার ক্যারেটে ভরার পালা। তো ক্যারেটে ভরে নিচ্ছি, ভরে তারপর কিন্তু গরুকে দিয়ে দিব। তো আসলে আমার কলার ঢাকা কাটার ভিডিওটা ওই দেখতে পাচ্ছ। তো তোমাদের সবাইকে বলবো, ইউটিউব বন্ধু যারা আছো তোমরা সবাই কিন্তু আমার একটা পেজ আছে ফেসবুক, গ্রামের মেয়ে রত্না, এই পেজে তোমরা সবাই গিয়ে একটু ঘুরে এসো। আর ওইখানে গিয়ে আমাকে মেসেজ করো, মেসেজ করলেই বুঝতে পারবো। আমার ইউটিউবের বন্ধু সবাই চলে গেছে ফেসবুকে, তো তোমরা ফেসবুক পেজে চলে যাও। আর পেজটার নাম হলো গ্রামের মেয়ে রত্না। তো এখন কিন্তু আমি এই ক্যারেটগুলা নিয়ে যাচ্ছি, মানে কলার ঢাকাগুলা গরুকে খাইতে দিব। তো একদম কেটে নিয়েছি। তো আমার কলার ঢাকা কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। তো এখন চলে যাচ্ছি গরুর ঘরে। এই দেখো, গরুর ঘরে গিয়ে কিন্তু গরুকে দিয়ে দিচ্ছি এই যে তার প্রিয় খাবার কলার ঢাকাগুলো। এই দেখো, দিয়ে দিলাম তাকে এই খাবারগুলো। তো বন্ধুরা, এই যে গরুটা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তো আমার গরু কিন্তু এই কলার ঢাকা খাইতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে, তাই আমি গরুকে দিয়ে দিলাম। তোমরা কে কে গরুকে এরকম কলার ঢাকা খাওয়া অবশ্যই কমেন্ট করো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।